নমস্কার, সালাম আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আছে মোটামুটি। তবে বাবার শরীরটা আজকে তেমন ভালো যাচ্ছে না। বাবা শুয়ে আছে খাওয়া দাওয়া করার পরে। ওয়েদার গতকালকের মতোই, আজকে প্রচুর রোদ উঠছে, গরমও আছে, বাতাস বন্ধ। তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, আমেরিকার আমাদের দিদি বাবার জন্য কিছু টাকা পাঠাইছেন। দিদি প্রায়ই পাঠায়, প্রায় প্রতি মাসেই কিছু না কিছু পাঠান কম বেশি। তো টাকা পাঠাইছেন বেশ কিছুদিন আগে, আপনার 3 তারিখে, 4 তারিখে তো আবার নারায়ণ পূজা গেল, তারপরে ঈদ, এই ঝামেলার জন্য টাকা উঠানো হয় নাই, আমার আর বাজারে যাওয়া হয় নাই। তো ভাবছি আজকে বাজারের দিকে যাই। তো দাদাও বাড়িতে আছে, এ কদিন তো কাজের চাপ বেশি ছিল, এখনো কাজের চাপ আছে, কিন্তু কাজ ফেলে যে মির্জাপুর যাব, উঠানে ধান থাকে, বৃষ্টি আসলে কি অবস্থা হবে, এই জন্য যাওয়া হয় নাই। দাদা যেহেতু বাড়িতে আছে সেজন্য আজকে যাই, যাই দেখি কিছু নিয়ে আসি। তো মাছের বাজার বোধহয় পাওয়া খুব কষ্ট হবে, কারণ দুদিন আগে তো ঈদ গেছে। তো মাছটা যদি পাওয়া যায় তো নিয়ে আসবো, নাহলে মুরগি নিয়ে আসবো আর কি। তো বাজার যেয়ে দেখি আগে। তো এমনি বাবা এখন শুয়ে আছে, দেখি বাবাকে যদি ভালো লাগে বাবার সাথে কথা বলবো আর কি। দাদা বাড়িতে আছে, তো উঠানে ধান ছড়ানো আছে। তো আমি যাবো এখন বাজার করতে, সাথে আপনারা চলেন দেখি। আজকে যে এই কটা ধান দিছি, ধান অল্প অল্প করে শুকিয়ে দিছি, কারণ বৃষ্টি আসলে যেন তাড়াতাড়ি উঠানো যায়। আজকে এই কটা রোদ দিলে আর এগুলোর আর রোদের দরকার হবে না। আর এদিকে গতকালকে তো এই যে 3 বস্তা ধান, এই যে 3 বস্তা ধান, এই 3 বস্তা ধান গতকালকে শুকানো হয়েছে, এগুলো আর রোদ দিতে হবে না, শুধু ঘরে উঠিয়ে রাখবো। গাছের কাঁঠালগুলো অনেক বড় বড় হয়েছে বছর, বিক্রি করে দিছি। এগুলো তো আর আমাদের বাজারে এনে বিক্রি করা সম্ভব না, কারণ এর একটা কাঁঠাল মাথায় নিলে দুইটা নেওয়া যাবে না। খুব বড় বড় কাঁঠাল হয়েছে। এরকম চারটা গাছ বিক্রি করে দিছি। দাদা, তাহলে বাসা কি মির্জাপুর থেকে? প্রথম কুতুব বাজার নামবো, কুতুব বাজার যদি পাই তাহলে আর মির্জাপুর যাবো না। যাই দেখি তো কিছু নিয়ে আসি, মাছ মুরগি যা পাই। আম শেষ হয়ে গেছে, এই গাছের আম আছে কয়টা?
আম মনে হয় দুইটা রয়েছে না?
এই যে গাছে আম আছে, ওই যে এই গাছ ছিল ফজলি ছিল, এই ফজলি গাছ বুনছে অনেক, কি সে আমের চারা উঠছে এগুলা লম্বা লম্বা।
আম কি ভালো হয়েছে?
আমি খেয়ে দেখি নাই।
রাস্তাটা পার হয়ে আসলাম প্রায়, সামনেই অটো পাবো। এই রাস্তাটা আগে অনেক নিচু ছিল, মাটি ফেলছে। শুনতেছি ওটা পাকা করবে, পাকা করলে অনেক ভালো হবে। যে গাড়িতে উঠছি গাড়ি নষ্ট হয়েছে, এখন আরেক গাড়িতে যেতে হবে। ওই ঢালে গাড়ি ঠিক করতেছে। কুতুব বাজার নামছি, দেখি কুতুব বাজার মুরগি পাই কিনা। এমনি আর বাকি যে সদাইগুলো সেগুলো নেওয়া হয়েছে। কুতুব বাজার পাইনি, পরে মির্জাপুর চলে আসলাম। একটা কয় কেজি? 2 কেজি না একটা?
কোনটা বলা?
হ্যাঁ?
হ্যাঁ, 2 কেজি, 2 কেজির উপরে, 2 কেজির নিচে।
2 কেজির মতো একটা মুরগি দেন।
একটু
চলে আসলাম। ভাবছিলাম যে কুতুব বাজার থেকেই অল্প সময়ের মধ্যে শেষ দেব, কিন্তু কুতুব বাজার মাংস পেলাম না, পরে গেলাম মির্জাপুর। আর দেখেন এই অল্প সময়ের মধ্যে অন্ধকার হয়ে আসছে, সারা আকাশ মেঘে ঢাকা। যার সময় কত সুন্দর রোদ ছিল। আর বাড়িতে তো উঠান ধান ছাড়ানো আছে, দাদা একা একা পারছে কিনা কে জানে। দক্ষিণ দিকে বেশি, একটু বাতাস আসলে মেঘটা উড়ে নিয়ে যেত। কালো মেঘ আছে উপরে। ধান উঠানো প্রায় হয়ে গেছে। ফোটা ফোটা তো পরেই দেখি। ধান উঠানো শেষ, বৃষ্টি ফোটা ফোটা, জোরে বৃষ্টি না, বাতাস আসছে এখন। বৃষ্টি হতে পারে, ওই যে ওই সাইডে ভালো বৃষ্টি নামছে, ওই যে কর্নার দেখা যায়। ওটা যদি আসে তাহলে বৃষ্টি হবে।
ওই যে ঘোলা ঘোলা দেখা যায়, ওই যে ওই সাইডে ভালো বৃষ্টি নামছে।
এখন দেবো নাকি?
করো, মিডিয়াম সাইজ করো। ঘুরে দাও, ঘুরে দাও। রান্না ভাত আর মসুর ডাল রান্না করা হয়েছে, এখন মাংস রান্না করব। তো আজকে সুরদা আসবে, ভাবছিলাম যে সুরদাকে দিয়ে মাংস রান্না করাবো, তো মনে হয় আসতে আসতে রাত্রি হবে। বলছে বিকালে, মানে বিকালে যদি রওনা দেয় তাহলে পৌঁছাবে সন্ধ্যার পরে। তো এখন যা পারি তাই নিজে রান্না করি। আর আনছি হচ্ছে পোলট্রি মুরগি, কারণ হচ্ছে পোলট্রি মুরগি অনেকে পছন্দ করেন না, কিন্তু বাবা আবার নরম মাংসটা পছন্দ করে, মাছের মধ্যে পাঙ্গাসটা বেশি পছন্দ করে, মাংসটাও মানে যেটা নরম ওই মাংসটা বাবা পছন্দ করে। দেশি মুরগি তো পাওয়াই যায় না, তাছাড়া সোনালি মুরগি মাঝে মাঝে আনতাম, তো বলে যে শক্ত, সেজন্য পোলট্রি নিয়ে আসছি। আর আমরা তো এমনি মাংস খুব কম খাই, দেখা গেছে কোনো মাসে মাংসই খাওয়া হয় না, 2 মাস 3 মাস পর পর খাই।
এখন আলু ভেজে নিতেছি, অল্প কিছু আলু দিব মাংসের মধ্যে। পেঁয়াজ মোটামুটি ভাজি হয়েছে, আদা দিয়ে দিই, আদা একটু। মাংস ভেজে নেব। জমিতে আপন ধান বলে দিলাম। মাংস তেলে ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো, দিয়ে দেবো মশলা। কষানো হবে। রসুন রসুন দিয়ে দিই, জিরা বাটা দিয়ে দিছি। এখন শুধু বাকি থাকলো গরম মশলা। গরম মশলাটা ঝোল দিয়ে তারপর গরম মশলা দেবো। কষানো প্রায় হয়ে গেছে, আলু হয়ে গেছে, আর একটু মাংস আসুক, ঝোল দিয়ে দেই।
গরম মশলা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, একটু ঝোল লাগবে।
আনসার তো
আজকে রান্না মাংস তরকারি আর হচ্ছে ডাল। আর দাদা ওই যে গতকালকে আম নিয়ে আসছে, আম, মিষ্টি, এদিকে আছে দুধ। তো আজকে তো শুরুতেই বলছি, আজকে বাজার করছি, আমেরিকা থেকে দিদি টাকা দিছে। দিদি তো প্রায় প্রায় দেয়, প্রায় প্রতি মাসেই টাকা দেয়, মানে বাবার হাত খরচা বাবাদ আর কি। এটা অনেক আমাদের কাজে লাগে। তো দিদিকে আমি কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমাদের যে দিদি ছিল, এই তার চেয়ে মনে হয় আমেরিকার এই দিদি আমাদের জন্য অনেক বেশি টান, অনেক বেশি কিছু করার চেষ্টা করে এত দূর থেকে। তো এখন বাবা অবশ্য তখন ওদের শরীরটা একটু খারাপ লাগছিল, শরীরে শুয়েছিল, এই জন্য আর বাবাকে দিয়ে কথা বলাই নাই।
কথা হলো অনেক কিছুই তো করবাম এসেছি, কিন্তু আমরা তো কোনো কিছু করতে পারলাম না। তবে আমি এইটুকু খালি কি আশীর্বাদ করি, এই মাস যেন যে কোনো আশা যেন ভগবান তার পূরণ করে, এই আশীর্বাদটাই আমি তার কি আর কিছু করবার নাই। আবিরকেও আমি আশীর্বাদ করি, সে যেন সব কিছুতে সফলতা লাভ করে। আর
খাওয়া চলে না, অনেকদিন ধরে মাংস রান্না করি না তো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার আবার মাংসের প্রতি ঝোঁক কম,
মাংস তো আমাদের খুব কম খাওয়া।
মাছ মাংসের মধ্যে আমার রুচি বেশি নেই। তো
সেটা নিয়ে আসো দাদা, টেবিলটা ফিল আপ হয়।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক লাগছে। এই আগের দিন আসে না। এই যে বৈশাখে বসে খরচ করা যায় দিবে চাই খুব জোর করে। কালকে গেছিল চোর, আমি জোর করলো কাম হবো না। মানে বয়স হিসাবে
হ্যাঁ হ্যাঁ, রান্না খারাপ হয় না,
ভালো।
বাবার কাছে কেমন লাগে?
খুব ভালো হচ্ছে।
সূর্য কখন আসে? হ্যাঁ,
বিকালবেলা রওনা দেবো বলছে।
বিকালে না দেবো, তাহলে সন্ধ্যার পর পর বসে।
সন্ধ্যার আগে।
খাইতে খাইতে ঘেমে গেছি গে। এই আম দুধ দিয়ে এলো, আম দুধ মিষ্টিটা দিলো, খাওয়ার শেষ পর্ব। আমটা ভালো আছে, মিষ্টি এই আম না, রূপালি।
রূপালি।
বাবার হয় না তো খাওয়া না। গাছে প্রচুর জাম আসছে, জাম পাকছে, কিন্তু জাম পাড়ার মতো কোনো বুদ্ধি নাই, সব পাখি দেখাইতেছে। ভালো জাম আসছে, এই ঝোপা ঝোপা জাম, প্রত্যেকটা ডালে ডালে জাম। সূর্য আসছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, সূর্য এসে হাজির হয়েছে।
আমি আসলাম এইমাত্রই,
আমরা খাওয়া দাওয়া করে আসছে, তা রাতে একসাথে আবার খাওয়া দাওয়া করবো আর কি।
বাড়িতে আসছি।
ওরা কেমন আছে? তারা ভালো আছে। এই দাদা, জাম পাকছে গাছে প্রচুর, পাড়ার ব্যবস্থা কি?
পাড়ার ব্যবস্থা করুন দেবো।
আজকে তো
ডাল নরম, কুটাতে পারো
যারা গাছে চড়তে পারে
কুটাতে পারা লাগবো না,
কুটাতে পারো না।
তাছাড়া ওই যে পাখি, পাখিকে
পাখি তো খেয়ে অর্ধেকই করছে, তারপরে প্রচুর জাম রয়েছে।
খাইয়ে যা ফালাইবো তাই খাইও।
গাছ
না, কোটা কোটা হইলে
কোটাতে পারবো না, কালকে একটু চেষ্টা করবো মনে। ভালো জাম ধরছে, পাকছো একদম কালো কুচকুচে। হ্যাঁ, জামও বড়।
বড় বড় কালো।
বড় বড় জাম।
ওই পাশে না?
হ্যাঁ, ওই যে কোনায়। তাহলে কালকে দিনের বেলা একটু দেখানোর চেষ্টা করে, হ্যাঁ, পারা যায় নাকি?
চেষ্টা করে পানি মোটা মোটা দিয়ে।
ওই সময় যাইতেছে।
তো আজকে দিন যেদিন যায় ভালোই যায়, খারাপ তো বলা যাবে না, সবই হচ্ছে সৃষ্টিকর্তার, যেভাবে চালাবে সেভাবে চলতে হবে। তো বৃষ্টির জন্য ধানটা আজকে পুরো শুকাতে পারি নাই, ওই ধানটা আরেকদিন দিতে হবে, আর ঘন্টাখানেক রোদ হলেই তাহলে ক্লিয়ার হবে। তাছাড়া আরেকটা বড় কাজ হয়েছে, সেটা হচ্ছে জমিতে আমন ধান বোনা হয়েছে, এটা একটা ঝামেলা গেল আর কি, টেনশন মুক্ত। আর একবার সরিষা বুনতে হবে আমন ধান টান কেটে। দেখি ভগবান যদি কিছু দান দেয় তাহলে হয়তো পাবো, ঠিকমতো জলটাও যদি আসে। আর এমনি সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। সুরদা আসছে, দেখি সুরদা যদি আগামীকাল বলতেছে চলে যাবে, কারণ বলতেছে থাকার জন্য, যাওয়ার সময় নাকি বাবাকে নিয়ে যাবে। তো চেষ্টা করবো আর কি আগামীকাল রাখার জন্য, কারণ দুই দাদা থাকলে অনেক কাজ আমি গুছাইতে পারবো, আর একা একা থাকলে তো বুঝেনি, এমনি আমার সকাল বিকাল দৌড়াদৌড়ি করতে হয়, বাড়িতে সময় পাওয়া যায় খুব কম। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।